যা বেটা, সময় আইলে বিয়া তোরে করাইম নে, এখানে জায়গা তিনখান করাইম। আমি এই সুযোগ ছাড়তাম না রে বাবা, ই যে সুযোগ আইছে এটা সুযোগ আমি আর পাইতাম না। যা হর তুই।
বাবা আমি এই বাবা আমি যাইও না, বাবা আমি আমি
হর, বহুত জ্বালাইছে তোর মা যে তা করছে আমার জীবন তে না তে না। হর হর হর
বাবা যাইও না, বাবা আমি বিয়া করতাম বাবা, তুমি যাইও না বাবা, বাবা আমি রইছি বাবা, বাবা বাবা মাই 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 রাখাতি বাবা যাই রাখি বিয়া।
বেটা, বাড়ির যা, বাড়ির যা, যা। আমার এই সুযোগ আছে করতাম না, বুঝছস? তোরে বড় বড় রুশ খাবাইমু।
তাই তো বন্ধু বিয়া করতা ঠিক, যদি আম্মাই শুনুন রড গরম করে দাগ দিবা তাই রে।
সরকারে নয়া একটা আইন করছে, খুব ভালো লাগছে, বুঝছো নি? আর আতার টাইম আছে নি? এ দুইটা বিয়া করবো এখন, দুইটা আরো দুইটা, তাই টাইম নাই। ভালো একটা কাম করছে রে। আহ, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা করে রইতে পারি না, একলা করে।
কে বাবা নিবা কোনটা বুঝলাম না বাবা, তোমার মনে ওলা রং লাগছে নি? তুমি যে হাইজে ভাইরা যাইরা আর চক্কর দিরা দেখলাম ইদানিক, বুঝলাম না কিচ্ছু।
ও সুযোগ আইছে বেটা, তোর মা আতারুন্ডে পাল্টানি, বুঝছত নি? তোর মা আমার জীবনটা তেনা তেনা করে লিছে, বুঝছত নি? আমার আর জানে জানেন না, নয়া একটা আইন করছে সরকারে।
ও কিতা মানে এটা হইলে বাবা তুমি মা ফাল্টাইতে হইরা এটা তোমার ডঙ্গর মাত তো বুড়ৌনি ফাইতে একবারে আওর গান ফানি দেওয়া লাগবো। চলো এটা তোমার ডঙ্গর মাত তো ফালাইয়া
হো বেটা বুড়ো নি ফালাইয়া, তুই বাড়ির যা, নয়া মা আন্ডা মজার মজার খাইবে, বুঝছস নি? যা বাড়ির যা, সকালে যা।
আমার খানে দরকার নাই। এ ইয়ে বাবা এটা তুমি তো ডঙ্গর মাত লাগাইছে নি বা, তুমি বিয়া করতাই কিতা করতাই এটা কিতা ডং নি, আর তোমার চকুত কিতা এটা নেড়া মাইছে নি, আমরা এটা চকুত লাগে না নি? তুমি এখন করিলছ ওখান কো মাই থাকতে কইরা আর ওখান করিল তাই আমরা কিতা করতাম করতাম মানি তা কিতা।
যা বেটা, সময় আইলে বিয়া তোরে করাইম নে, এখানে জায়গা তিনখান করাইম। আমি এই সুযোগ ছাড়তাম না রে বাবা, ই যে সুযোগ আইছে এটা সুযোগ আমি আর পাইতাম না। যা হর তুই।
বাবা আমি এই বাবা আমি যাইও না, বাবা আমি আমি
হর, বহুত জ্বালাইছে তোর মা যে তা করছে আমার জীবন তে না তে না। হর হর হর
বাবা যাইও না, বাবা আমি বিয়া করতাম বাবা, তুমি যাইও না বাবা, বাবা আমি রইছি বাবা, বাবা বাবা মাই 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 রাখাতি বাবা যাই রাখি বিয়া।
বেটা, বাড়ির যা, বাড়ির যা, যা। আমার এই সুযোগ আছে করতাম না, বুঝছস? তোরে বড় বড় রুশ খাবাইমু। যারে বাড়ির যা, তুই বাড়ির যা, বুঝছস নি?
বাবা তুমি ভুল কইরো না, রং কান্না কইরো না বাবা, বাবা বিয়া কান্না করিও না বাবা, তুমি বিয়া কান্না করিও না।
তোর নয়া মাই তোরে মায়া করবো, বুঝছস নি? আমার
দৌড়িতে দৌড়িতে হেরান। বন্ধুরে ফোন দে, বন্ধু হ্যালো বন্ধু, বন্ধু কই রে? ওবাদি বারো, তোমরা বাইরে চলে দিয়ে আব্বা যাইরা, আব্বা যাইরা কি, আব্বা ডাকাতি, আব্বা বিয়া করার যাইরা কি, আব্বারে আমি দূরে যেতাম পারছি না। বন্ধু তুই বারো, বেটা বুঝিম বিয়া করতো কি তার অফার পাইছে বেটা, এখন সুযোগ, বেটা বুঝিম বিয়া করতো, বেটা আমারে দেখে না, আমি বিয়া করতাম বেটা বুঝে নাই, কারণ বেটা দোকান করলো আর ওখান করিল তো।
বেটা ই কই যা ও বাজার।
এই কিতা লাগাইলা বা? ও বুড়া বয়স তুমি কিতা লাগাইছো বা? জোয়ান পাই করো তুইয়া।
আমি করতে পারলে তোমরা সমস্যা কিতা?
ইটা কিতা ডং নি? ও বয়সে তুমি ইটা কিতা করতাই?
সংসার করতাম, সংসার।
বুড়ো হয়ে গেছো, ইটা বাট বাদ দৌ, পাটায় গুফুয়া রইছে গরম মাঝে, ওগুলো বিয়া করাও। তুমি এখন কিতা করতাই?
ও দেখ বন্ধু, বাবাই বুড়া বয়স কিতা লাগাইছেন, বুড়ার মাথাত পাগলা ভূত আমাই গেছে।
ও বুড়ো বয়সে ইটা কিতা লাগাইছো তুমি? উড়া খাইতাই করিনি, বুড়ো হইয়া আসছো মিয়া, জ্ঞান বুদ্ধি কোনটা নাই।
তাই তো বন্ধু বিয়া কথা ঠিক, যদি আম্মাই শুনন রড গরম করে দাগ দিবা তাই।
আমার দুঃখ কেউ বুঝে না রে। সরকারে নয়া আইন করতে দুইটা বিয়া করলে কোনো অনুমতি লাগে না, বউর পয়লা বউর কোনো অনুমতি লাগে না রে।
ও দেখ বন্ধু দেখ, বাবাই বলি বিয়া করতাম, আমি বাকি রইছি, বেটার চকুত নেরা আমাই গেছে, আমি বিয়া করতাম ওখান বেটাই ভালো লইছে। বন্ধু বাবার খুব গুলিলাও গুলিলাও।
ওই ওগুলো ওগুলো
আরে এটা ফিটিং হইছে রে আমার।
ওগুলো
এই সারো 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 সারো, কাপড় নষ্ট হইছে, সারো সারো, আমি বুঝছি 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 বুঝছি, আমার বালা কেউ যায় না রে।
বুঝছো নি? ও চাচা, পয়লা নিউজ তো শুনছো, দ্বিতীয় নিউজ শুনছো নি? বিয়া কইরা যদি বাড়িত যাও, বড় বউ যদি সেদায়ও কোনো বিচার নাই।
ও চাচা, ও চাচা, আব্বা কই যাও, বিয়া করতে নাই নি? বিয়া করার সাত মিটি গেছে নি?
ইটা আন্তাজি খবর কোন ফাটার গোয়েন্তে নিউজ দে, বুঝছো নি? আজকে তো জানে বাঁচি গেছি আমি।